ভাই, আমি চেহারা দেখিয়ে ভিডিও করি না দেইখা আমার ভিডিওতে কেউ like, comment, share করে না। হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো সন্ধ্যাবেলা যেদিন নাস্তা থাকে সেদিনই আবারও নাস্তা আনা হয়, কেউ না কেউ নিয়ে আসে। তো তেমনই আজকে ভাইয়া নিয়ে আসছে সন্ধ্যাবেলা। এখন রাতে 9:30 বাজে, সন্ধ্যা আমরা নাস্তা খেয়েছি, তারপরেও নাস্তা নিয়ে আসছে। তো কিছু করার নাই, এত লোভনীয় সিঙ্গারাটা নাগামরিচ দিয়ে বানিয়েছে, সাথে ছোলা, ছোলাটাও খুব মজা লেগেছে। আমি সব কিছু খাইয়ে দেখাচ্ছি আপনাদেরকে। জিলাপিটা দেখেন কি সুন্দর মচমচে, একদম লাল লাল করে ভাজা। আমার তিনোটা জিনিসই খুব পছন্দ। তো নাস্তা খেয়েছি, তো কি হয়েছে, এমনি এমনি তো আর মোটা হই না, ভালোই খেতে পারি মাশাআল্লাহ। শরীরের দিকে আর তাকানো লাগবে না, শুধু মুখটা চালাইলেই হবে। তারপরে ভিডিও বানাই, অনেক কষ্ট হয়, একা একা বানাই, একা একা এডিট করি, একা একা ছাড়ি, কিন্তু কেউ কমেন্টস করে না, ফলো দেয় না, লাইক করে না, খুব খারাপ লাগে। তো চেহারা দেখিয়ে মনে হয় ভিডিও করলে সবাই লাইক কমেন্ট করতো।